বারুইপুরে নেমে আপনারা চার নম্বর প্ল্যাটফর্মের মাথা দিয়ে এগিয়ে গিয়ে সোজা চলে যাবেন রেলগেট, এবং এই রেলগেটের পাশ দিয়ে এগিয়ে যেতে হবে হাসপাতালের দিকে, অর্থাৎ ফুলতলার দিকে। গেলে আপনারা এই অলি গলি দুপ্রান্তে রাস্তার যে মেন রোডের দুপ্রান্তে দেখতে পাবেন প্রচুর সংখ্যক মণ্ডপ এবং পুজো, যেখানে পুজো প্রতি বছর সেই পুজোগুলি বিশেষ আকর্ষণ থাকে, আলোকসজ্জা এবং সুন্দর মাতৃ প্রতিমা, যা দেখতে গেলে আপনাকে আসতে হবে বারুইপুরে। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই, এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র মণ্ডপগুলিকে দর্শন করি এবং আপনাদের সামনে তুলে ধরি। তো welcome to my channel vlog by Santanu bro. প্রতিবারের মতো নিয়ে এসেছি এবারে একটি রোমাঞ্চকর ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন যাতে আমরা এই রকম ভিডিও আরও আপনাদের সামনে তুলে ধরতে পারি। এই পুজো কদিন সারা রাত আপনারা দেখতে পাবেন মানুষের ভিড়, মণ্ডপের পর মণ্ডপ, পাবলিকের তাণ্ডব। তো প্রতিটা মণ্ডপে আপনারা দেখতে পাবেন লোকের জনস্রোত, তা আপনারা না এলে বুঝতে পারবেন না। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই পরবর্তী মণ্ডপের দিকে। পুজো মণ্ডপে যাওয়ার সুবিধার্থে দেখতে পাবেন রাস্তার এ মাথা থেকে ও মাথা প্রচুর লাইটিং দিয়ে পুজো মণ্ডপ পর্যন্ত আপনাকে রাস্তার নির্দেশ দেওয়া হয়েছে যে এই লাইটিং ধরে আপনারা আসলে এই মণ্ডপে পৌঁছে যাবেন। আর এখানকার রাস্তা যেহেতু অনেকটা সরু, তাই রাস্তা পেরোনোর সময় দেখে শুনে পার হবেন, কারণ প্রচুর সংখ্যক টোটো এবং অটো এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে।
এই মণ্ডপটি আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর শিল্পকলা, যা আর্টিস্টরা শিল্পীরা তাদের তুলির ছোঁয়ায় এই মণ্ডপের মধ্যে ফুটিয়ে তুলেছে। অসাধারণ বিউটিফুল লাগছে এই যে শিল্পকলাকে। সুন্দর আলোকসজ্জার মধ্য দিয়ে আমরা আজ এই ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।